ইবতেদায়ী শিক্ষকদের দুটি দারুণ সুখবর দিল শিক্ষা মন্ত্রণালয়। এই সংক্রান্ত বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথম সুখবরটি হচ্ছে ইবতেদায়ী শিক্ষকদের বেতন বাড়ল। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক শিক্ষা.com প্রতিবেদক প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে, অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক এবং সহকারী এবং জুনিয়র শিক্ষকদের মাসিক অনুদান এমপিও বাড়িয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার মন্ত্রণালয়ের কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বিভাগের এক চিঠিতে এই তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়, অনুদানভুক্ত ১৫১৯টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষকদের মাসিক বেতন ২৫০০ টাকা বৃদ্ধি করে ৩৫০০ টাকা এবং সহকারী এবং জুনিয়র শিক্ষকদের মাসিক অনুদান ২৩০০ টাকা থেকে বৃদ্ধি করে ৩৩০০ টাকা শর্ত সাপেক্ষে উন্নীতকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে বলা হলো। এতে আরও বলা হয়, শুধুমাত্র কর্মরত শিক্ষকগণকে এই অনুদান দিতে হবে এবং এই অনুদান দিতে সরকারের যাবতীয় আর্থিক বিধিবিধান অনুসরণ করতে হবে। এর আগে গত ৩১ জুলাই অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের বাজেট শাখা সিনিয়র সহকারী সচিব শাহরিয়ার জামিল স্বাক্ষরিত বেতন বাড়ানোর আদেশ শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। ইবতেদায়ী শিক্ষকদের দ্বিতীয় সুসংবাদটি হচ্ছে ইবতেদায়ী শিক্ষকদের অনুদানের চেক ছাড়। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক শিক্ষা.com প্রতিবেদক প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানেও বলা হচ্ছে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের জুন ২০২৪ মাসে আর্থিক অনুদান চেক ছাড় করা হয়েছে। অনুদান বন্টনকারী ব্যাংকগুলোতে চেক পাঠানো হয়েছে। শিক্ষকরা গত ১২ আগস্ট থেকে টাকা তুলতে পারছেন। রোববার ১১ আগস্ট মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর উপপরিচালক মোহাম্মদ আবুল বাশার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই ছিল ইবতেদায়ী শিক্ষকদের জন্য দুটি দারুণ সুখবর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।